আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, GS Online Income পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমরা যে প্রজেক্টটা শেয়ার করবো সেটা হচ্ছে সুপার চ্যাম্প, একটা গেমিং প্রজেক্ট। তো এটা ভালো একটা অপরচুনিটি আছে যে আমরা এই প্রজেক্টটা থেকে কাজ করে ভালো কিছু পাবো। তো আমি এখন দেখাবো আর কি কীভাবে আমরা এখানে জয়েন করব এবং কি এখান থেকে যে টাস্কগুলো আছে বা এখানে আমরা জয়েন হয়ে কীরকম আমাদের ইনকাম হতে পারে, আর্নিং হতে পারে, সেগুলো সম্বন্ধে কথা বলবো। হ্যাঁ, তো তার আগে বলে নিই, এটার ব্যাকএন্ডে দেখেন কয়েনবেস, তারপরে যে সলোনা, ওকেএক্সের মতো এক্সচেঞ্জারগুলো তাদের ব্যাকএন্ডে আছে। হ্যাঁ, তারপরে এখানে জয়েন করার জন্য আপনি ফার্স্ট জয়েন লিঙ্ক কপি করবেন। তো আমি এখানে দিচ্ছি, আপনি যদি ফোন ইউজার হয়ে থাকেন তাহলে আমি এখানে বললাম যে লিঙ্কটা কপি করে তারপরে আপনি কীভাবে অথবা মেসেজ ব্রাউজারে পেস্ট করবেন। তো তার আগে বলে রাখি, যদি আপনি আমাদের চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। হ্যাঁ, তারপরে আপনি এখানে দেখবেন আমরা যে ভিডিওগুলো দেব, ভিডিওগুলোর নিচে ডিসক্রিপশন বক্সে আপনার আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। ওইখান থেকে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে যাবে এবং কি জয়েন হয়ে এটা পিন করে রাখবেন। পিন করে রাখলে সুবিধা হচ্ছে আমরা যে প্রজেক্টগুলো শেয়ার করি ওইগুলোর আপডেটগুলো আপনি আমাদের থেকেই পাবেন এবং কি আমাদের যে নতুন নতুন প্রজেক্টগুলো শেয়ার করব ওইগুলোর আপডেটও আপনি পাবেন। তো আমরা এটা জয়েন করার জন্য এখান থেকে যেই লিঙ্কটা কপি করছিলাম ওইটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখছেন লগইনে দেওয়ার পরে এখানে আমরা মেটামাস্ক ওয়ালেটে কানেক্ট করব। মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি এখানে মেটামাস্ক ওয়ালেটে ক্লিক দিলে দেখবেন আপনার এখানে কেউ অথবা মেসেজ ব্রাউজারে আপনার এখান থেকে পাসওয়ার্ড দিয়ে এটা এন্ট্রি করতে বলবে। তো নেক্সট কনফার্ম সাইন দিয়ে দেবেন। তারপর যে আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস বসাবেন। তো আমি ইমেল অ্যাড্রেসটা বসে এখানে কোডটা দিচ্ছি। হ্যাঁ, দেখেন ইমেলটা বসানোর পরে আপনাকে এরকম একটা ক্যাপচার আসবে যে আপনি রোবট কি নাকি হিউম্যান, সেটা প্রমাণ করার জন্য আপনি এইভাবে ক্যাপচারটা দিবেন। তারপরে এখানে আপনাকে বলছে বাস সিলেক্ট করার জন্য, একবার না হলে কয়েকবার ট্রাই করবেন। ভেরিফাই হওয়ার পরে দেখবেন আপনার জিমেলে কোড যাবে, আপনি এখান থেকে জিমেল থেকে কোডটা দিয়ে দিবেন। হ্যাঁ, দেখেন আমাদের কোডটা চলে আসছে। এখান থেকে কোডটা কপি করে আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে দেওয়ার পরে দেখবেন আপনাকে একটা ইউজার নেম সেট করতে বলবে। হ্যাঁ, তো আপনি চাইলে এখানে আপনার নামটাও সেট করতে পারেন বা র্যান্ডমলি যে ইউজার নেমটা আছে ওইটাও দিয়ে রাখতে পারেন। আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি।
যে কোনো একটা সংখ্যা প্রত্যেক নামের শেষে দিয়ে দেবেন, কারণ হয়তো অনেকেরই এরকম নাম সেম নাম থাকতে পারে, যার কারণে আপনার নামটা হয়তো নিতে চাইবে না। আপনি এখানে ডিফারেন্ট একটা নেম দিবেন, দিয়ে ক্রিয়েটে দিলে হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি যদি আমাদের রেফারেল লিঙ্ক থেকে জয়েন করেন, দেখবেন আপনি এখানে কিছু এক্সট্রা পয়েন্ট পেয়ে যাবেন এই রেফারেল লিঙ্ক থেকে জয়েন করার কারণে। তারপরে আপনি এখানে দেখেন এক্সট্রা বোনাস দিচ্ছে 500, যেগুলো আমাদের রেফারেল বোনাস। হ্যাঁ, তো এখানে ওকে দিবেন। তারপরে আপনাকে টুইটার সাইন ইন করতে হবে। এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে আপনাকে টুইটারে নিয়ে আসবে। টুইটারে নিয়ে আসার পরে আপনি এখানে অথরাইজ অ্যাপে দিবেন, অথরাইজ করবেন অ্যাপটা। তারপরে বলবে আপনাকে ফলো করার জন্য। হ্যাঁ, তো ফলো বাটনে ক্লিক দিবেন। ফলো বাটনে ক্লিক দিলে দেখবেন আপনাকে এখানে নিয়ে আসবে। আপনি এখান থেকে তাদেরকে সিম্পলি ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পরে এখানে আসবেন, দেখবেন আপনাকে এখানে টাইমিং উঠবে। হ্যাঁ, টাইমারটা পরে আপনাকে আপনার রেওয়ার্ডটা দিয়ে দিবে, যে 200টা পয়েন্ট আছে এই আপনি 200টা পয়েন্ট পেয়ে যাবেন। তারপরে আপনি এখান থেকে দেখবেন আপনাকে ডিসকর্ড কানেক্ট করতে বলবে। আপনি এখানে সিম্পলি ডিসকর্ড কানেক্ট অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে ডিসকর্ডটা অথরাইজ করে নেবেন। ডিসকর্ডটা অথরাইজ করার পরে দেখবেন আপনি এখানে জয়েন করার জন্য আপনাকে বলবে, আপনি এখানে জয়েন করবেন। জয়েন করে এইটা ভেরিফাই করবেন। দেখাচ্ছি, সিম্পলি এটাতে জয়েন ইনভাইটে দিবেন, অ্যাকসেপ্ট ইনভাইট। তারপরে আপনাকে ডিসকর্ডে তাদের চ্যানেলে নিয়ে যাবে। দেখাচ্ছি, চ্যানেল নিয়ে আসার পরে এখানে কমপ্লিটে দিবেন। দেওয়ার পরে এখানে সাইন ইনটা করে দিবেন। সাবমিট দিয়ে দেওয়ার পরে দেখবেন আপনাকে welcome এই পেজটাতে নিয়ে আসছে। এখান থেকে সিম্পলি এটাতে ক্লিক দিয়ে দিবেন। তারপরে চাইলে এগুলোতে কয়েকটা দিয়ে দিতে পারেন। তারপরে ভেরিফিকেশন অপশনটা আছে, এখান থেকে আপনি সলভ অপশনটা দিয়ে ক্যাপচারটা দিলে এখানে দেখবেন আপনাকে বলতেছে আপনি যে এখানে যে ক্যাপচারটা দিচ্ছি এটার অ্যান্সারটা দেওয়ার জন্য। হ্যাঁ, এই অ্যান্সারটা কোথায় আছে, এটা 4 নম্বরে আছে, এই 3 নম্বরে আছে, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটা আমাদের ভেরিফাই হয়ে গেছে। তারপরে হচ্ছে রুলস ইনফো, এগুলোতে আসি একটু একটু ইয়ে করে দিয়ে গেলে একটা একটা রিয়েক্ট করে দিয়ে দিবেন, হয়ে যাবে। তো ডিসকর্ডের কাজটা হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিই আমরা এখানে হয়েছে কিনা দেখি। তারপরে তারা বলতেছে <clears throat> দেখেন টুইটারের টাস্কটা হয়ে গেছে এবং কি ডিসকর্ডের টাস্কটা হয়ে গেছে এবং কি আমাদের পয়েন্টগুলো অ্যাড হয়ে গেছে। 1023টা পয়েন্ট আমরা ইনস্ট্যান্ট পেয়ে গেছি। তারপরে আমরা ইউটিউবে যে টাস্কটা আছে ওইটাতে সিম্পলি যাবো, তাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। এখানে আসবো, এখানে দেখবেন টাইমারটা উঠে গেছে। তারপরে দেখবেন আরেকটা টুইটার ফলো করতে বলতেছে, তাদের টুইটারে যাব। যাওয়ার পরে আমরা তাদেরকে এইভাবে ফলো করে দেবো। দেওয়ার পরে এখানে আসে দেখবেন এটা টমেটো হয়ে গেছে। এগুলা আপনারা করে নেবেন। এগুলা ধরেন যারা নিউ আসবে তারাও পাবে এগুলো, বা আরও আপগ্রেড হবে আর কি এগুলো। আর যে একটা গেমের যে গেমই আছে আপনি গেমটা খেলতে পারেন, গেমটা খেললে অনেক বেশি পয়েন্ট পাবেন। দেখবেন গেমটা যখন আপনি লগ ইন করবেন এবং কি খেলবেন, এখানে সবগুলো গেমের টাস্ক। হ্যাঁ, তো এই গেমটা খেলার জন্য আপনাকে ফোনে গেমটা খেলতে হবে, পিসিতে খেলা যাবে না হয়তো, আমি দেখি না এটা। আর ফোনে খেলার জন্য আপনি এখানে দেখেন আপনাকে কিউআর কোড দিয়ে স্ক্যান করে তারপরে আপনি এখান থেকে গেমটা ইনস্টল করে আপনি ফার্স্ট যে ইমেলটা দিয়েছিলেন ওই ইমেলটা সেম ইমেলটা এখানে দেওয়ার পর আপনার ওটিপি আসবে। ওটিপি দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। যে আপনি যদি সেম ইমেল না দেন, হয়তো অন্য কোনো ইমেল দিয়েছেন, অন্য কোনো ইমেলের পয়েন্টগুলো আপনার এখানে অ্যাড হবে না। তো আপনি ইমেলের <coughs> যে ইমেল দিয়ে এটা খুলছেন, এই সাইটে অ্যাকাউন্ট খুলছেন, ওই গেম পেজেও আপনি এই ইমেলটা দিয়ে <coughs> লগ ইন করবেন। হ্যাঁ, তারপর টুইটারের টাস্কগুলো এবং যে সাবস্ক্রাইবের টাস্কগুলো, এখানে জাস্ট আপনি এই টাস্কগুলো করার পরে এখানে একবার রিলোড দিয়ে দিবেন, দেখবেন এই টাস্কগুলো হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে এখানে সবগুলো হচ্ছে গেমের টাস্ক, এগুলো আপনি খেললে হয়তো মাল্টিপল পয়েন্ট পাবেন আর কি। তারপরে যে সোশ্যাল কুইজ আছে এগুলো হচ্ছে আপনি রেফারেল করতে পারেন। রেফারেল করলে আপনি আপনার রেফারেল যদি 5000 কুইজ পয়েন্ট সিজন, যদি আপনার কোনো রেফারেলে 5000 পয়েন্ট করে, তারপরে আপনি এখানে 500 পয়েন্ট পাবেন। তারপরে 17,000 পয়েন্ট করলে আপনি এখানে 1500 পয়েন্ট পাবেন। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে সবগুলো গেমের এখানে যে লাস্ট দেখাচ্ছে যে এই তিনটা টাস্ক আছে, এই তিনটার মধ্যে আপনি জাস্ট একটা টাস্ক করতে পারবেন, সেটা হচ্ছে এটার। তারপরে আর ওইগুলোতে আপনাকে দেখবেন এখানে লেভেল করতে হবে। হ্যাঁ, তো এখানে ডিসকার্ডে আপনি যত বেশি চ্যাট করবেন, ইয়ে করবেন, তত বেশি আপনার লেভেল বাড়বে। তো ওই জিনিসটা হচ্ছে ঝামেলা করে, আপনি এটা আমার মনে হয় স্কিপ করাটাই ভালো হবে। যদি আপনার হাতে হিউজ সময় থাকে তাহলে আপনি ওই টাস্কটা করতে পারেন, সমস্যা নেই। তারপরে আপনি এখানে ডেইলি কুইজ, এখানে প্রতিদিন আপনি যে কুইজগুলো করতে পারবেন সেগুলো এখানে হচ্ছে আপনি এখানে গেম খেলে ভালো একটা পয়েন্ট আর্নিং করতে পারবেন। তারপরে আপনি এখানে নিচে সবসময় নিচে এই তিনটে টাস্ক একদম সব সময় আপনি যে সময় আসবেন এই সময় এই টাস্কগুলো প্রতিদিন আর প্রতি 24 ঘন্টা পর পর আপনি এখানে ঢুকবেন, জাস্ট এমনি ঢুকে বের হয়ে যাবেন, দেখবেন এই তিনটে টাস্ক আপনার 30 সেকেন্ড পর টাস্কগুলো হয়ে যাবে। তারপরে সিম্পল এই কাজগুলো আর কাজে নেই সম্ভবত। তো আমি এখানে লাইভে সবগুলো যে যতগুলো টাস্ক আছে আপনি কিভাবে পয়েন্ট আর্নিং করবেন এ পর্যন্ত কোনো টাস্ক আমি হয়তো মিস দিই নাই। আপনি এখানে গেমের যে টাস্কটা বলে দিচ্ছি এটা আপনি কিভাবে করবেন, গেমটা হয়তো আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন।
প্লে স্টোর থেকে ডাউনলোড করে এখানে স্ক্যান করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এখানে গেমটা খেলে আপনি ভালো পয়েন্ট করবেন। যদি আপনি এখান থেকে ভালো কিছু পেতে চান তাহলে আমি বলবো আপনি বেশি বেশি গেম খেলেন এবং কি এই প্রজেক্টটাতে একটু বেশি ইয়ে দেন, কারণ এটাতে যেহেতু কনফার্ম এয়ারড্রপ এবং কি বিভিন্ন ভালো ভালো এক্সচেঞ্জার আছে, সেহেতু আপনি এখান থেকে ভালো কিছু পাবেন। এবং কি এটাতে আমি মনে করি যে আপনি ভালো সময় দিলে তাহলে এখান থেকে ভালো কিছু পাওয়ার অপরচুনিটি আছে। আর যদি আপনি এখান থেকে চান যে আপনি সোশ্যাল যে কুইজগুলো আছে ওইগুলো করে আপনি এখান থেকে ইনকাম করবেন, তাহলে আমি বলবো মাল্টিপল করেন, যেটা অনেক রিস্কি। যার কারণ মাল্টিপলে ধরেন আপনি আইপি ট্র্যাক করলে অনেক সময় ধরেন আপনাকে ইয়ে না দিতে পারে, রেওয়ার্ডের জন্য এলিজিবল না করতে পারে। তো ওই জিনিসটা ছাড়া আপনি এখানে যে ইয়েগুলো আছে, গেমের যে টাস্কগুলো আছে ওইগুলো করবেন। আর যে নিচে এইগুলো হচ্ছে আপনি গেম খেললে দেখবেন আপনাকে এগুলো দিবে। এইগুলো হয়তো যারা এনএফটি হোল্ড করে তাদের জন্য এইগুলা যারা এনএফটি কুইজ আর কি, যারা এনএফটি হোল্ড করতেছে তাদের জন্য এই টাস্কগুলো, এইগুলো যারা ফ্রি ইউজার তাদের জন্য না। আর আমি এগুলো বলছি যে আপনি একদম ফ্রিতে ভালো একটা, একদম ভালো বলতে অনেক ভালো একটা ইনকামের অপরচুনিটি আছে এই সাইটটা থেকে এবং কি এই প্রজেক্টটা থেকে। এই প্রজেক্টটাতে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর আমাদের চ্যানেলে যদি জয়েন না হয়ে থাকেন তাহলে GS Online Income চ্যানেলে থেকে জয়েন হয়ে যাবেন এবং কি আমরা নিত্য নতুন অনেকগুলো প্রজেক্ট শেয়ার করি। দেখেন এখানে আমরা বটের প্রজেক্টগুলো শেয়ার করছি, এগুলোতে আলহামদুলিল্লাহ পিক্সেল ট্যাব যারা কাজ করতেছেন পিক্সেল ট্যাবে আপনারা ভালো কিছু পাবেন, এটার জন্য গুড নিউজ চলে আসছে। এবং কি হামস্টার কম্বাটে এই মাসেই কোনো একটা আপডেট দিবে, জানি না কখন দিবে, বাট দিবে, ভালো কিছুই দিবে। এবং কি হট মাইনিংয়ের যে ইয়েটা আছে আমি দেখলাম সম্ভবত এটাতে প্রায় $60 এখন হট ইয়ে হচ্ছে। তারপরে এটা এক্সচেঞ্জারের একটা অফার CEXIO, তারপরে ট্যাপসওয়াপ আছে, তারপরে আপনি ডগসিটা আছে, ডগসিটা তো নতুন একটা প্রজেক্ট, তো এই প্রজেক্টটা ভালো কিছু দিবে ইনশাল্লাহ। আপনারা ডগও কেন কাজ করে দেখতে পারেন। ডগে আপনারা জাস্ট আপনাদের ইউজার নেমটা সেট করে এখানে আপনারা এই লিঙ্ক থেকে ক্লিক দিবেন। লিঙ্ক থেকে ক্লিক দেওয়ার পর আপনি কিছুক্ষণ লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর আপনি দেখবেন আপনি যদি আগেই ইউজার নেমটা সেট করে রাখেন তাহলে যে ইউজার নেমটা আছে আপনার এই ইউজার নেমটা আপনাকে সেট করে রাখতে হবে। হ্যাঁ, তো এই ইউজার নেমটা সেট করে রাখলে আপনি 832টা পয়েন্ট পাবেন। আর যদি ইউজার নেমটা সেট না করেন তাহলে আপনাকে পয়েন্ট কমায় কমায় দিবে। তো সেই জন্য আগে ইউজার নেমটা সেট করবেন, তারপরে এটা চেক দিবেন। আপনি যদি ইউজার নেমটা সেট না করে যদি আপনি এখানে চেক দেন তাহলে আমার মতন এখানে আপনাকে জাস্ট 8টা পয়েন্ট দিবে। হ্যাঁ, তো এই জন্য বললাম যে আগে ইউজার নেমটা সেট করে এখানে কাজ করেন। আর ইনশাল্লাহ আমাদের সাথে কাজ করলে আমরা আপনাকে বলতে পারি যে আপনি এখানে ভালো কিছু পাবেন, আমাদের সাথে থাকুন। আর আমরা অনেকদিন পরে আমাদের চ্যানেলটা ওপেন করলাম আর কি, এর মধ্যে অনেক সময় পার হয়ে গেছে, অনেকগুলো প্রজেক্ট চলে গেছে। নিত্য নতুন যে প্রজেক্টগুলো আছে এগুলো আমরা রিসার্চ করে আপনাদের মধ্যে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আল্লাহ হাফেজ।